হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে তোমাদের সাথে আমি একটা চুলের হেয়ার প্যাক শেয়ার করেছিলাম। তোমরা অনেকে জানতে চেয়েছো আমি হেয়ার প্যাকটা কি কি দিয়ে তৈরি করেছি। ভাবলাম যে তোমাদের সাথে আমার সিক্রেট হেয়ার প্যাকটা শেয়ারই করি। এখানে দেখতে পাচ্ছ কালো কেশুরের গাছ নিয়েছি এবং পেয়ারার পাতা নিয়েছি। আমার গ্রামের ভাষায় এটাকে কালো কেশের গাছই বলে আর কি। তোমাদের এলাকায় কি বলে আমাকে কমেন্ট করে জানাবা এটা। আর এখানে নিয়েছি হচ্ছে মেহেদি গুঁড়া, এটা আমি আড়ং থেকে নিয়ে এসেছি। এটা প্যাকটা তৈরি করার হচ্ছে 2 থেকে 3 ঘন্টা আগে আমি পানি দিয়ে এভাবে ভিজিয়ে নিই, তাহলে পানির সাথে একদম মিক্সড হয়ে যায়, ভালো হয় আর কি। এই পাতাগুলো তুলে নিয়ে এসে আমি এগুলো সুন্দরভাবে ধুয়ে কেচি দিয়ে এই তো কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে আমার হচ্ছে রস বের করতে সুবিধা হয়। দেন আমি পাটাতে পাতাগুলো শিল দিয়ে ছেঁচে দেন হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে হচ্ছে আমি রসটা বের করে নিচ্ছি। এটা ব্যবহারের উপকারিতা অনেক, একটা দুইটা বললে হবে না, এর বহু গুণ আছে যেটা আমি পেয়েছি। রেজাল্ট খুবই ভালো, চুল ঘন কালো ছিলকিত করবে আর হচ্ছে চুল অনেক লম্বা হবে। তোমরা যারা লম্বা চুল পছন্দ করো তারা কিন্তু এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারো, তোমরা একটা ভালো রেজাল্ট পাবা। আর এর সাথে নিয়েছি আমি 2 চামচ টক দই। এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে সপ্তাহে 2 থেকে 3 দিন চুলে লাগাবা, খুব ভালো একটা রেজাল্ট পাবা। আর তোমাদের কি রেজাল্ট হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।